আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ বাফেলো থেকে বলছিলাম, বাফেলো নিউ ইয়র্ক। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ।
শেখ? আমার একটা প্রশ্ন ছিল যেটা অনেক আগেই জানছি যে এটা, কিন্তু কালকে একটা লেকচারে একটু কনফিউজ হয়েছি, যার কারণে জানার জন্য যে আমরা সাধারণত জানিয়ে আসছি যে পানি আমরা খেতে খাওয়ার সময় যদি খাই তবু ডান হাত দিয়ে পানি খেতে হবে।
জি হ্যাঁ,
আমি কয়েকটা লেকচারে হয়তো আপনারও শুনছি সম্ভবত, যদি ভুল না হয়, যে অনেক সময় আমরা করি কি, বাম হাতটা ধরি আর ডান হাতটা লাগাই খাই।
হুম হুম
তে আমি জানছি যে এটাও ঠিক না যে বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে স্পর্শ করে খাওয়া যাবে, কিন্তু কালকে আমাদের সৈয়াকেদার দুজন আলেম যারা মদিনায় থেকে, আমি নাম বলছি না, মদিনা থেকেই তারা ডক্টরেট করছে, তারা দুজনেই ফতোয়া দিল যে না, স্পর্শ করে খেতে পারবে। তো এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম যে আসলে কি জায়েজ আছে কিনা দুই হাত দিয়ে খাওয়া।
কোন দলিল দিয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা এরকম খেয়েছেন, না এমনিতে তাদের ইজতিহাদি ফতোয়া?
ইস্তেহাদি বলছে যে ইখতিলাফি, এটা ইখতিলাফ আছে আলেমদের, কিন্তু।
ইখতিলাফ তারা একটা ভিন্ন মত পেশ করলে ইখতিলাফ হয়ে গেল। কথা হচ্ছে যে দলিল লাগবে। যে কেউ কোনো ফতোয়া দেবে তখন তাকে বলবো যে হাতে বিদলিল, দলিল নিয়ে আসো, একটি আয়াত অথবা একটি হাদিস। কথা বোঝা গেছে? সে ইজতিহাদ যুক্তি যাক, ডান হাতে যখন ধরেছে কিন্তু একটু ভর দিল বাম হাতে, সুতরাং জায়েজ। তো এইরকম ফতোয়া হলো ইজতিহাদি, এটা তার ব্যক্তিগত মত, এটা কোনো শরীয়ত নয়। বুঝতে পেরেছেন? শরীয়ত এটা যেটা কাল আল্লাহ কাল রাসূল, আল্লাহ বলেছেন সুতরাং মানতেই হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা করেছেন মানতেই হবে। আর বাকি যেটি আলেমদের মতামত, এই জন্য তো আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তাদের এত বড় আইম্মা হওয়া সত্ত্বেও তাদের হাজার হাজার মাসাইলে আমরা বিরোধিতা করে থাকি, বরং তাদের ছাত্ররা বিরোধিতা করেছেন। এক তৃতীয়াংশ মাসাইলে আবু ইউসুফ মোহাম্মদ ওস্তাদের আবু হানিফা রাহিমাহুল্লাহ বিরোধিতা করেছেন, বিপরীত ফতোয়া দিয়েছেন। সুতরাং মদিনা থেকে পড়লে বিশাল সার্টিফিকেট, তার চাইতে বড় সার্টিফিকেট আবু হানিফা, শাফি, মালিক, আহমদের কাছে, তার চাইতে অনেক বেশি বর্তমান যুগে সারা বিশ্বের সমস্ত আলেমের চাইতে, বরং এই 50-100 বছর যতগুলি আলেম আছে তাদের চাইতে অনেক বড় আলেম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ছিলেন, তারপরও তাদের ভুল হয়েছে। সুতরাং ইজতিহাদি ফতোয়ার ক্ষেত্রে ব্যক্তিগত মত, তাদেরকে বলবো যে একটা করে দলিল পেশ করুন, আর যদি দলিল না থাকে তো তাদের কথা ছেড়ে দিন। জি।